করলার নাম শুনলেই মুখ তেতো হয়ে যায়, তবে এর গুণাগুণ প্রচুর। করলায় প্রচুর পরিমাণে vitamin, calcium, potassium, iron, sodium থাকে। শরীরে ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। করলার রস বা জুস ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ন্যাচারাল ইনসুলিন হিসেবে কাজ করে। প্রচুর পরিমাণে ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য, বদহজম এবং গ্যাস থেকে সহজে মুক্তি দিতে সাহায্য করে। ত্বকের বিভিন্ন সমস্যা দূর করে, ওজন কমিয়ে ওবেসিটির হাত থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। চুল ওঠা, খুশকির মতো সমস্যায় করলা ভালো করে মাথায় ঘষে উষ্ণ গরম জলে ধুয়ে নিন। এরপর শ্যাম্পু ব্যবহার করুন, উপকার পাবেন। করলা লিভার এবং ব্লাডার সুস্থ রাখতে সাহায্য করে, কিডনিকে পাথর জমতে দেয় না, হার্ট অ্যাটাকের হাত থেকে রক্ষা করে। পাইলসের সমস্যায় এক কাপ বাটার মিল্ক তিন চামচ করলার রসের সঙ্গে মিশিয়ে খান, উপকার পেতে পারেন। চিকিৎসকের পরামর্শ মতো করলা ব্যবহার করুন, দেখবেন তেতো করলাও আপনার পরম বন্ধু হয়ে উঠবে।